পাবো? সত্যিই বলেছো, আমরা যদি কোনো খেলাধুলা না খেলি এই নিশে আমাদেরকে কাটা যাবে না, তাই না?
না, তুমি বউ সাজবে?
শোনো শোনো, আমার কাছে যুক্তি রয়েছে।
কি?
আমার ছয়টি বৌদি আমাকে বলেছে যে এই বাসর ঘরে যাবি লোখাই, তোদেরকে তো সারা নিশে জাগরণ করতে হবে, বাসর ঘরে পাশা সারি খেলা খেলবে।
তারপরে পাশা?
হ্যাঁ।
না তো আমি না খেলিব পাশা খেলা, পাশাই হারিলে তোমায় কি দেবো অমলা? কোনো খেলা খেলতে গেলে তাতে পণ রাখতে হয়। আমি যদি হেরে যাই তোমায় কি দেবো?
সত্যি বলেছ। তুমি যখন বউয়ের গল্প বলছিলে তখন কোনো পণ রাখা যেত না। আমি যেইটা বললাম পাশা শাড়ি খেলবো, তুমি বললা যে যেন যে খেলাতে রাখা যায় না পণ, সে খেলার থাকে না মান, তাই না?
না। হ্যাঁ বললো তুমি যদি হেরে যাও কি দেবে?
সত্যই বলেছ। আমি যদি হেরে যাই তোমাকে এই অষ্টলঙ্কার দিয়ে সাজিয়ে দেবো তোমাকে।
শোনো প্রাণনাথ, এই বাসর ঘরে পাশা খেলাই যদি আমি সত্যি হেরে যাই আমি কি করবো জানো?
Hi, sweetie. I love you.
কি করবে তুমি?
তোমায় কি দেবো জানো? আমার হস্তের কঙ্কন তোমায় দিয়ে দেবো।
ঠিক বলেছ। এই কঙ্গন, এই মালা, এই সোনার গয়না ছেলেদের লাগে না গো। এই সোনার গয়না গাটি সব মেয়েদের, তোমাদের জন্য, আমাদের জন্য না।
কি নেবে? তাই শোনো প্রাণনাথ, হ্যাঁ
আমি যদি হেরে যাই তোমাকে এই অষ্টলঙ্কার দিয়ে সাজিয়ে দেব, আর তুমি যদি হেরে যাও আমি ইচ্ছা মতো তোমার কাছে চেয়ে নিব।
বেশ, যা চাইবে তাই দেবো।
দেবে তো?
দেবো।
সত্যি বলেছো তো।
আমি তাহলে শিখিয়ে দেবো কেমন? এটা কি প্রাণনাথ?
এই যে রয়েছে পাশা।
এটাই পাশা।
হ্যাঁ, এই যে আমি দিলাম গন্ডি,
তারপরে কি হবে? গন্ডি।
এই গন্ডি থেকে আমি চালালাম, তুমি যদি মারতে পারো তুমি জয়ী হয়ে যাবে, না পারতে গেলে তুমি হেরে যাবে।
হ্যাঁ, যদি না পারি? বেশ, তাহলে শুরু করো। ও স্বামী গো তোমারি সনে, প্রভু গো তোমারি সনে, খেলিব খেলিব পাশা, খেলিব খেলিব পাশা, এই না বাসরি করে আজ পাশা খেলিব গো স্বামী, আমার স্বামী, আজ পাশা খেলিব গো স্বামী।
সত্যি বলেছো তুমি।
ভুলে যাচ্ছ তুমি? বেশ।
ওগো প্রিয়,
কি
এই যে আমি গন্ডি দিলাম, আর এই গন্ডি থেকে চালাবো, তুমি যদি মারতে পারো তুমি জয় হবে, তাই না?
দিলে
প্রিয় গো তোমার সঙ্গে, প্রিয় গো তোমার সঙ্গে খেলিব খেলিব পাশা, খেলিব খেলিব পাশা, এই না বাসর ঘরে আজ পাশা খেলবো গো প্রিয়ে, প্রিয়ে গো আজ পাশা খেলবো গো প্রিয়ে।
কি মারতে হবে? আর খিলা পায়াছি তা পালাইয়া যাবি কোথায়?
সত্যি বলেছো তুমি।
ইখিলা পায়াছি তা পালাইয়া যাবি কোথায়? কোথায় যাবে?
চৌদিকে ঘিরিয়া আছে, চৌদিকে ঘিরিয়া আছে এই না বাসর ঘরে।
কি? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এর পাশে ফেলি। জয় জয় মা মনসা দেবীর জয়, জয় জয় মা মনসা দেবীর জয়। আজ পাশা খেলবো গো স্বামী, আমার স্বামী, আজ পাশা খেলবো গো স্বামী। হেরে গেছো? ও প্রাণনাথ,
ওগো বেহুলা, আমি হেরেছি সত্যি, এ তো শুধুমাত্র একটি মাত্র দান হয়েছে।
তুমি হেরে গেছো। ওইটা তুমি আমার
এবার আমি চালিয়েছি, এবার তোমাকে চালাতে হবে।
আমি চালাবো? আমি তাহলে এই দিক থেকে চালাবো।
হ্যাঁ হ্যাঁ চালাও।
ইকু দানো দুই দানো তিন দানো হলো, ইকু দানো দুই দানো তিন দানো হলো, আর শিশু দানের বিলাই স্বামী, শিশু দানের বিলাই স্বামী কি যে হইল। জয় জয় মা মনসা দেবীর জয়, জয় জয় মা মনসা দেবীর জয়। আজ পাশা খেলবো গো স্বামী, আমার স্বামী, আজ পাশা খেলবো গো স্বামী। পারো? পারবে না? পারবে না? পারবে?
আমি তোমার সঙ্গে পাশা খেলবো না গো,
কেন ভয় পেয়ে গেলে?
ভয়ের কোনো কারণ নেই।
তাহলে
আমি চালালাম এই কাছে, তুমি ওইখান থেকে ওই দূরে চালিয়েছো।
দাঁড়াও দাঁড়াও, তুমি যখন পাশা খেলা খেলছিলে আমায় কি বলেছিলে যে পাশা কাছেই ফেলতে হবে?
এটা সত্যই কথা, আমি তোমাকে বলিনি, কিন্তু এত দূরে চালিয়েছো, তোমার এটা উচিত হয়নি।
তাহলে ভুল কোথায় আমার? না, এটাই উচিত হয়েছে আমার।
উচিত হয়েছে,
ফেলো, দেখো তুমি হেরে গেছো।
সত্যি বলেছ।
প্রাণনাথ দাও, আমি অষ্টলঙ্কারে তুমি সাজিয়ে দাও,
আমার কথা মতো আমি হেরেছি। তুমি বসো, আমি তোমাকে অষ্ট অলঙ্কার দিয়ে পরিয়ে সাজিয়ে দিব তোমাকে, তাই না?
দাও প্রাণনাথ।
অষ্ট অলঙ্কার পর কন্যা গো, ও প্রিয় কর পরিধান, হাই গো, দেখতে লাগবে তোমায় পরমা সুন্দরী, দেখতে লাগবে তোমায় পরমা সুন্দরী।
ও প্রাণনাথ,
হ্যাঁ বলো।
এই অষ্টলঙ্কার পরে কেমন মানিয়েছে বলবে না?
সত্যি বলেছ, এই অষ্ট অলঙ্কার তোমাকে পরিয়েছি, তাই না? আর তুমি এখন দেখতে কেমন লাগছে, তাই না?
বলো না।
এই যে সামনে দুর্গা পূজার পরে কালী পুজো আসছে, তুমি ঠিক একদম মা কালীর মতো লাগছো।
প্রাণনাথ, এই বাসরে তুমি ওই মা কালী সাজালে তো তোমার সাথে আমি কথাই বলবো না।
এ তো সত্যি, আমি তার সঙ্গে মজা করেছিলাম। ওগো প্রিয়, আমি যে তোমার সঙ্গে মজা করেছি, সত্যি গো সত্যি।
কি তাই বলো না প্রাণনাথ, এই অষ্টলঙ্কার পরে কেমন লাগছে আমার
এই অষ্ট অলঙ্কার পরে তুমি অপূর্ব লাগছো। সত্যি তুমি বলেছিলে এই অষ্টলঙ্কার দেখে তোমার মনে হয় আমি আর তোমাকে দেখে সহ্য করতে পারছি না। তুমি এসো, তুমি এসো, আমার কাছে এসো, দাও আমাকে পরে আলিঙ্গন, এসো
স্বামী? না না প্রাণনাথ না,
এসো। তুমি তো বলেছিলে তুমি যা চাইবে তাই দেবে।
আজকে নিষেধ ক্ষমা করো।
ওগো প্রিয়, আমি যে তোমার কাছে সুরতে সিঙ্গার চাই, এসো প্রিয় এসো।
না প্রাণনাথ, আমি কিছুতে দেব
ওই আমার পিরিতি চঞ্চল হইল রে।
না না না।
এসো প্রিয় এসো এসো এসো।
প্রিয় গো,
কি আমার কাছে আসো।
বলি হাতে ধরি বিদ্যা ধরি,
কি না
ওই না দেহ আলিঙ্গ,
না
এই না বাসরে প্রিয় দেহ আলিঙ্গন।
নাথ গো, ও
এসো এসো
প্রাণের নাথ গো,
এসো তুমি এসো, দাও আমাকে পরিবার।
না আমায় ছুঁয়ো না প্রাণের নাথ গো, তোমার হস্তপদ হারি আমি সহিতে না পারি, তুমি অবগত নাথ আমি শিশু নারী আমায় না, আমি তুমি ছুবে না, না
এই কি বলছো তুমি? এসো এসো, দাও। তুমি কি বললি? তোমার হস্ত মতো বাড়ি, তুমি সইতে পারবে না তাই না?
না।
তবে আমার কাছে যুক্তি রয়েছে গো প্রিয়।
কি
ওগো নারী জাতি, ওগো প্রিয়ে, ওই না সর্বশাস্ত্রে ওই না পুরুষ জাতির চেয়ে নারী কখনো ছোট নয়।
কি না না
এসো এসো তুমি এসো। ওগো প্রিয়, নারী জাতি ওগো প্রিয় সর্বশাস্ত্রে কই, পুরুষ জাতির চেয়ে নারী কখনো ছোট নয়।
কি ওগো কাঁচা বেলি ডালি খেলে
এই কি বলছো তুমি? এসো।
যেমন মুখে ধরে কো, ওগো পাকা বেলি ডালি খেলে মধু ফোড়া গো, আমি তুমি ছুবে না।
ঠিক বলেছো। এসো, দাও এসো। কি বললে তুমি?
কাঁচা বেলে ডালিম খেলে মুখে ধরে কোষ, পাকা বেলে ডালিম খেলে মুখে মধু ভরা রস। ছোটতে রপিলাম গাছে নিত্যই দেই জল, সেই গাছে বড় হলে তোমায় দিবে ফুল ফুল। বিয়ে রাত্রে যে বানারি করি আলিঙ্গন, শাস্ত্রে প্রমাণ রয়েছে তার বিধবার লক্ষণ। আমি তোমায় আলিঙ্গন দিতে পারি, কয়েকটি প্রশ্ন করব তোমায়।
দাঁড়াও দাঁড়াও, সত্যি বলেছো, তুমি যা বলেছো তো তার আমার কাছে যুক্তি রয়েছে।
কি
ও গো কাঁচা নারী কাঁচা শশা, ওই না কাঁচা গুহা পা,
কি সত্যি?
ওই না কাঁচাইতে খেলে প্রিয় মধুর সমান।
না, দাঁড়াও প্রাণনাথ, দাঁড়াও, শোনো
কাঁচা নারী কাঁচা নারকেল কাঁচা গুহা পান, কাঁচাইতে খেলে প্রিয় মধুর সমান।
শোনো শোনো, তুমি আলিঙ্গন নেবে না?
শোনো প্রিয় শোনো, আমি বুঝতে পেরেছি। ওগো দেখতে তো হুমায় লাগে প্রিয়ে,
কি
ওই না মহাকালের
সত্যি মিথ্যা বলছো না তো?
ওই না ভিতরে কুৎসিত কালো, উপরে ঝলমল আমায়।
তাই বুঝি আমি কিছুতেই দেব না। ও প্রাণনাথ,
ওগো প্রিয়, দেখতে তোমায় লাগে প্রিয় মহাকালের ভোর, ভিতরে কুৎসিত কালো, উপরে ঝলমল।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি আলিঙ্গন দেব ঠিক, কয়েকটি প্রশ্ন করবো, উত্তর দিতে হবে।
ঠিক বলেছ। আমি যখন তোমাকে উত্তর দেব, উত্তর দিলে তুমি দেবে আমাকে প্রেমালিঙ্গন?
অবশ্যই দেব।
তুমি প্রশ্ন করো আমাকে।
ওগো তুমি বড় পণ্ডিত, আমি ভালো জানি, আমার প্রশ্নের উত্তর দাও গো স্বামী তুমি।
সত্যি বলেছো তুমি।
করি করি মনে করি কোরা তো আর হই না, এমন সুন্দর নারী যাকে তাকে দেই না।
আমি জানি তুমি পারবে না।
তুমি কি প্রশ্ন করলে আমাকে? করি করি মনে করি করা তার হলো না, এমনও সুন্দর নারী যাকে তাকে দেই না।
কি
সত্যি তো ভারী প্রশ্ন গো, আমি মনে হয় পারবো না। ওগো প্রিয়ে, আমি যদি তোমার প্রশ্ন উত্তর দিতে পারি তুমি আমাকে দেবে পেরে মালিক গো?
কি কিছুতেই না, তুমি দিচ্ছই না, কি করে দেবো?
কেন? দিচ্ছি উত্তর।
তাহলে দাও,
ও গো প্রিয়ে, ও গো প্রিয়ে,
বলো,
করি করি মনে করি করা তো আর হলো না, মাতা সরস্বতী বিদ্যা যাকে তাকে দেয় না।
বলে দিলে।
তোমার প্রশ্নের উত্তর আমি দিলাম গো বলিয়া, প্রেম আলিঙ্গন দেহ পালঙ্কে শুইয়া।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি তো বলিনি আমি একটি প্রশ্ন করব।
সত্যি বলেছ।
একটা প্রশ্নে তুমি জয়লাভ হয়েছো, আমরা আরো প্রশ্ন রয়েছে।
আবারও তোমার কাছে প্রশ্ন রয়েছে,
হ্যাঁ, সিঁদুরের জন্ম স্বামী কোথায় হয়েছিল? সর্বপ্রথম সিঁদুর স্বামী কে বা পড়েছিল? আমি জানি তুমি পারবে না,
সিঁদুরের জন্ম কোথায় হয়েছিল আর সর্বপ্রথম সিঁদুর কে পরিধান করেছিল, তাই না প্রিয়?
আমি জানি তুমি পারবে না, তুমি পারবে না, তো ছেড়ে দাও।
সত্যি বলেছ। আমি বলতে পারলে তুমি দিবে তো পরে মালিক।
দিব,
ও গো প্রিয়ে, ও গো প্রিয়ে,
বলো,
ও গো প্রিয়ে, ও গো প্রিয়ে, শঙ্খচূড়ার মুখ হইতে সিঁদুরের জন্ম নিল, বসু মাথা গাভী রূপে সিঁদুর পড়েছিল।
বলে দিলে।
হ্যাঁ, তোমার প্রশ্নের উত্তর আমি দিলাম গো বলিয়া, প্রেম আলিঙ্গন দেহ পালক।
ও প্রাণনাথ, এক এক করে দুইটা প্রশ্ন উত্তর দিয়েছ, আমার আর একখানা প্রশ্ন রয়েছে।
ওগো প্রিয়, সত্যি তুমি আমার সঙ্গে ছলনা করো।
আকাশের চন্দ্র মামা ভূমিতে কবে এলো, কার বিয়েতে সর্বপ্রথম নৃত্য করেছিল?
কি বললে তুমি? আকাশে চন্দ্র ভূমিতে কবে এসেছিল আর কার বিয়েতে নৃত্য করেছিল, তাই না?
তুমি জানছো?
না, সত্যি বলেছ।
পারবি বলতে?
আচ্ছা, দুইটি প্রশ্নের উত্তর দিয়েছি তোমায়। আমি যদি এবার প্রশ্নের উত্তর দিই, তুমি আমাকে দিবে তো পরে বালিঙ্গন?
দাঁড়াও দাঁড়াও, আমাকে ছবি না তুমি, ঠিক আছে? কিছুতেই না, না না,
হ্যাঁ, দেবে না? ও গো প্রিয়, ও গো প্রিয়,
বললে বলে শুনতে পাচ্ছি আমি।
ত্রেতা যুগে রামচন্দ্রের বিবাহ হয়েছিল, সেইখানে চন্দ্র মামা নৃত্য করেছিল।
বলে দিলে
তোমার প্রশ্নের উত্তর আমি দিলাম গো বলিয়া।
মা, তোমার দেবী তুমি রক্ষা করো মা।
ওই না যদি সতী নারী বিমলা বাসর ঘরে অসতী হয়ে যায়, ভবন আমি বিশ্ব মাঝে বিশ্ব পূজিতা। এখন আমি কি করি? লোখাইরে কামান হরণ করিয়া পূজা পান করিলাম নিক্ষেপ।
ও বেহুলা, তুমি আমার কাছে এসে বেহুলা, আমি যার সহ্য করতে পারছি না ক্ষুধার জ্বালা।
না, আমি যাব না।
সত্যি বলছি বেহুলা, আমি যে তোমার কাছে আর কোনোদিন প্রেম ভিক্ষা চাইব
আমি বুঝতে পেরেছি প্রাণনাথ, এইভাবে তুমি মিথ্যে কথা বলে বলে আমার কাছ থেকে আলিঙ্গন নেবার জন্য তুমি ছলনা করছো না তো?
না গো প্রিয়, না, আমি তোমার কাছে ছলনা করছি না। তুমি আমাকে খাবার ব্যবস্থা করে দাও, আমি যে আর ক্ষুধার জ্বালা সহ্য করতে পারছি না।
প্রাণনাথ, এই বাসর ঘরে বেশ তুমি বিশ্রাম করো প্রাণনাথ, আমি সুন্দর করে তোমার জন্য রন্ধন করে দেবো, কেমন প্রাণনাথ? কিন্তু বলতে পারো এই বাসর ঘরে যে কিছুই নেই গো, আমি চারদিকে চেয়ে দেখলাম, কি দিয়ে বাসর ঘরে আমি রন্ধন করবো স্বামী?
ঠিক বলেছ। এই যে তোমার কঙ্কনের চাল রয়েছে, এই যে ডাবের জল রয়েছে, এই যে নারকেলের খোসা রয়েছে, তাকে উনুন করে তুমি তার আমাদের রন্ধন করে দাও। আমি যার ক্ষুধার জ্বালা সহ্য করতে পারছি না।
বেশ তাই হবে। রন্ধন করে বেহুলা বালি লোহ বাসরি ঘরে গোয়ারে, মঙ্গল চালো ডালো আবার মঙ্গলিয়া হারি গো আরে। এ কি অন্ন পঞ্চম ব্যঞ্জনে করলাম আমি রন্ধন গো আরে। রন্ধন করে বেহুলা বালি লৌহ বাসরি ঘরে গো আরে। সে কি আমার স্বামী নিদ্রায় গেছে? যখন আমার স্বামী নিদ্রা ভঙ্গ করবে, তাকে সুন্দর করে আমি ভোজন করিয়ে দেব।
হ্যালো, হ্যালো জি, হ্যালো। তবে তো নাগের আসনে নাগের সিংহাসনে সাজি গমন করবো আমি মর্ত ধামে। ওই আমি নাগি মাতা বিষহরি, ওই আমি নাগের জননী।